হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আরেকটা ভ্লগের পার্ট। তো আমি কিন্তু শুরুতেই বলছি যে আমি কিন্তু প্রত্যেকটা ভ্লগ মানে হচ্ছে আমার পার্ট বাই পার্ট যাবে, মানে হচ্ছে যেই কয়টা পার্ট হয় আমি হচ্ছে আপলোড করে দিব। আজকে হচ্ছে আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করছিলাম, যা যেটার ভাড়া হচ্ছে সাত হাজার টাকা। আজকে হচ্ছে আমাদের টোটালি ষাটটা স্পট আর কি ঘোরাতে নিয়ে যাবে, কিন্তু আমরা হচ্ছে সময়ের অভাবে চারটা বা পাঁচটা স্পটে হচ্ছে ঘুরছি, আর বাদ বাকি দুইটাতে ঘুরিই নাই। কারণ আমরা জিজ্ঞেস করছি যে কোনটায় বেশি আর কি সৌন্দর্য দেখা যাবে, সেখানে সেখানে গেছি। যেহেতু আমরা হচ্ছে নীলগিরিতে গিয়েই হচ্ছে একদম সময়টা নষ্ট করে ফেলছি, মানে হচ্ছে আমরা শুরুতে হচ্ছে অনেকটা পথ জার্নি করে, মানে এখানে যেখানে আমরা হোটেল ভাড়া নিয়েছিলাম সেখান থেকে হচ্ছে চাঁদের গাড়ি আমরা ভাড়া করছিলাম, সেইখান থেকে দুই ঘন্টার মতো টাইম লাগছে আমাদের নীলগিরি যেতে। আর এই দিকের রাস্তা যেই পরিমাণে মানে পাহাড়ি রাস্তা বোঝই তো, আর এই রাস্তা দিয়ে খুব জোরে আর কি গাড়ি চলে, এত জোরে চলে যেটা কল্পনারও বাইরে। তো যাওয়ার পরে হচ্ছে আমাদের শরীর অলরেডি মনে একদম খারাপ লাগতেছে সবারই। তো এই জন্য হচ্ছে আমরা নীলগিরিতে অনেকটা টাইম নষ্ট করে ফেলছি, যার কারণে আমরা আদার্স যে স্পটগুলো ছিল সেখানে আমরা ঘুরতে পারিনি। কিন্তু ওইটার সামনে দিয়েই আমরা আসছি, আমাদের মনে হয়েছে যে এখানে না নামলেও চলবে, এই জন্য আমরা নামি নাই। কিন্তু তোমরা যারা হচ্ছে এই সাতটা স্পট যেদিন হচ্ছে ঘুরবা সেই দিন অবশ্যই হচ্ছে সকাল সাতটা বা আটটায় রওনা দেওয়ার ট্রাই করবা। সাতটা বাজে, ছয়টা থেকেই কিন্তু এখানে চাঁদের গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়, অবশ্যই দামাদামি করে নিবা। আর আমরা যেহেতু সবাই ফ্যামিলি মেম্বার ছিলাম, এই জন্য আমাদের মানে গাড়ির জায়গা অনেকটাই ফাঁকা ছিল, সিট অনেক ফাঁকা ছিল। বাট এইখানে যদি তোমরা সবাই মিলে অলমোস্ট ছয় ছয় বারো জন আর কি যেতে পারবা একটা গাড়িতে, ছয় বারো জন না যেতে পারলে দশ জন মাস্ট বি যেতে পারবাই। দশ জনও যদি যাও তাহলে ভাড়াটা একদম কম পড়ে, সেই সাত হাজার টাকা কিন্তু সবার উপর ভাগ হয়ে যায়। সাত হাজার টাকা কিন্তু তোমরা সাতটা স্পট ঘুরবা। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবা যে সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্পটে ঢুকতে কিন্তু তোমাদের আলাদা করে কস্টিং লাগবে, পঞ্চাশ টাকা বা বিশ টাকা বা তিরিশ টাকা ভাড়া এরকম কিন্তু লাগবে। শুধু দুইটা বা একটা স্পটে তোমাদের হচ্ছে টাকা লাগবে না, বাদ বাকি সবগুলাই কিন্তু তোমাদের এরকম কস্টিং লাগবে। তো এই জিনিসটা কিন্তু মাথায় নিয়ে তারপর হচ্ছে ঘুরবা। আর যেদিন গাড়ি ভাড়া করবা তোমরা একটা জিনিস মাথায় রাখবা, কোনো জায়গায় গিয়ে বেশি টাইম নষ্ট করবা না, একদম শর্টের মধ্যে যেই টাইমটা তোমার দরকার অতটুকু রাখার ট্রাই করবা, তাহলে হচ্ছে তোমরা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখতে পারবা। আমাদের মতো ভুল কিন্তু তোমরা করবা না। অবশ্য আমি এরপরে আরেকবার হচ্ছে বান্দরবান যাব, যে যে সময় হচ্ছে আমার পুরো ফ্যামিলি মেম্বার নিয়ে যাব, আয়াস একটু বড় হলে আয়াসকেও নিয়ে যাব। এই জায়গাটা যে এত বেশি সুন্দর যে একবার বান্দরবান যাবে সে একদম বান্দরবানের প্রেমে পড়ে যাবে।
ভাই এত পরিমাণ রোদ, রোদে একদম পুরো কাইল্লা হয়ে যেতেছি, কাইল্লা নিয়ে যেতেছি রোদে। তাও কাইল্লা নিয়ে সব জায়গায় ঘুরতে হইব, কারণ এত সুন্দর সুন্দর জায়গা, মানে কি বলবো ভাই, অনেক কষ্ট হইতেছে। তারপরে কষ্ট নিয়ে ঘুরতেছি বুঝছো।
ওমা, কিন্তু অনেক সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। তোমাদেরকে জাস্ট একটু দেখাই এ মানে ব্যাক ক্যামেরায়।
পাহাড় মানেই সুন্দর, তার উপর যদি এরকম সুন্দর সুন্দর জায়গা থাকে তাহলে তো আর বলার বাইরে। মানে এত সুন্দর পরিবেশ, এত পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু সমস্যা হচ্ছে রোদ নিয়ে। যদি তোমরা শীতের সময় আসো তাহলে হচ্ছে খুব সুন্দরভাবে ঘুরতে পারবা। আর এই রাস্তাটা আমার এত বেশি পছন্দ, আমার ইচ্ছে করছিল যে এই রাস্তায় দৌড়ে একটা ভিডিও বানাই, কিন্তু উঁচা নিচা হওয়ার জন্য আর কি পারি নাই।
দেখো গাইস, আমার বইনে ঘুরছে। এটা হচ্ছে হেলিপ্যাড, বুঝছো? দেখো অনেক সুন্দর।
হেলিকপ্টার থাকতো আজকে, যদি আমার একটা হেলিকপ্টার থাকতো তাহলে আমি এখানে এসে নামতাম।
কি আহ আর কিছু?
আর কিছু না, এখন কষ্ট করে করে ঘুরে ঘুরে দেখতে হবে এটাই, আর কোনো কিছু বলার নেই আমার।
দেখো কত জোস।
অনেক সুন্দর, এখানে যে কতগুলো ভিডিও করছি। ওমা,
কি চাই
কিছুদিন কামড় দিয়েছে আমার পিঁপড়া, কামড় দিতেছে।
তুমি জঙ্গলে আসবে আর পিঁপড়ার কামড় খাবার না, সেটা হতে পারে? দেখো এখানে অনেকগুলো লাইট আছে হেলিকপ্টারের জন্য। মজা করলাম গাইস, কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর না?
ওমা, হ্যাঁ ভাই, কত কষ্ট করে জানি কয়টা ছবি যে তুলছি। এখন এটা আমরা অন্য একটা স্পটে যাব, অনেক দূরে।
বাইরে যেমনি দেখাইছে আমি মনে করছি হেলিপ্যাড অনেক দূরে, অনেক কষ্ট
আমরা ভাবছিলাম অনেক দূরে আধা ঘন্টা যাইতে হয়, কিন্তু না, মাত্র পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু হেলিপ্যাডটা পাওয়া যায়।
কাছে।
যে আমরা এখানে আর কি ছবি টবি তুলছি, কয়েকটা ভিডিও করছি, কিন্তু এইখানে সব থেকে বেস্ট ভিডিও হয়েছে এইখানে, মানে এই হেলিপ্যাডের এইখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও হয়েছে এখানে।
কিন্তু আমরা অনেক শুধু শুধু এতক্ষণ বসে রয়েছি। দেখো কতগুলো ইয়া গ্যান্ডারি।
কিন্তু কতগুলো আইকালা বাস। যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি এমন ঠাডা পড়া রোদে, মানে বাসায় যা দেখবা ওই যে মানুষ যে আমার কয় না কাইল্লা নিয়ে আঁকি, ঠিকই আমি কাইল্লা নিয়ে আঁকি, এর লিগে আমার কাইল্লা নিয়ে মতন দেখা যায়।
আজকে আমরা বাঁশ খাবো। ঠিক ঠিক ঠিক।
আর আমার বোনের তো তার ডাবল। নামবো আমি? নামো।
ইতিমধ্যে আমাদের কিন্তু তিনটা স্পট ঘোরা হয়ে গেছে, নীলগিরি, তারপর হচ্ছে ডাবল পয়েন্ট, যেটার ভিডিও আমার নিতে একটুও মনে ছিল না, বাট হচ্ছে আমি শর্টসের জন্য ভিডিও নিছিলাম। আর এটা হচ্ছে কি ঝর্ণা যেন আমার আসলে মনে নেই। এত এত জায়গা আমরা দেখছি, এগুলো মনে রাখাও খুব টাফ ব্যাপার। তো এই যে এখন হচ্ছে এখানে এসে একদম ক্ষুধা লেগে গেছিলো, যার কারণে একটু খাওয়া দাওয়া করতেছিলাম। খাওয়া দাওয়া বলতে পেয়ারা, তারপর হচ্ছে আমরা এগুলাই খাচ্ছিলাম, কারণ এখানে দেখতেছিলাম যে এই সব খাবার নিয়ে আর কি বসছে।
তো এক পর্যায়ে হচ্ছে আমরা মানে একদম পুরো শহরে চলে আসছি, কারণ এখানে হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। তো এই যে আজকে কিন্তু আমরা একদম ভর্তা ভাত একদম নিয়ে বসে পড়ছি। দেখো তোমরা কতটা লোভনীয় খাবার। আমি না সব জায়গায় গেলে সবসময় আর কি ভর্তা ভাতটাই বেশি পছন্দ করি। তো এই যে এখন আমরা রাত করে বাসায় চলে যাচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো এখন হচ্ছে বাইরে যাব চা খেতে, কিন্তু রিয়ারে বলতেছে রিয়া চা খাবি, রিয়া খাবে না, এই জন্য রিয়া বাসায় থাকবে। বাসায় বলতে রিয়া এখন রুমেই থাকবে। আমি আর হচ্ছে আজরিন আর হচ্ছে আজরিনের স্বামী, আমরা হচ্ছে একসাথে চা খেতে যাব। তো চলো তোমরা আমাদের সাথে। দেখো গাইস, আমরা হচ্ছে এগুলো আজকে শপিং করছি। ওই যে আমাদের শাড়ি সবকিছু, কিন্তু আজকে যে পরিমাণ গরম শাড়ি পরতে পারবো না। এই সবগুলা জিনিস হচ্ছে আজকে এই মাত্র আমি হচ্ছে কিনে নিয়ে আসছি। এই দোকানে যে পাওয়া যায় জানি না। এই যে এগুলো হচ্ছে আদিবাসীদের ড্রেস, দেখো রিয়ার জন্য হচ্ছে ব্লুটা নিছি আর আমি হচ্ছে লালটা নিছি, কারণ সাইজই পাচ্ছিলাম না একদম। আর সাথে হচ্ছে এই মালাটা আমি কম্বিনেশন করে নিছি। আর এখানে হচ্ছে দুই মুঠ দুই মুঠ করে চার মুঠ চুড়িও আছে। অনেকে আছে এগুলো আর কি ভাড়া নেয়, বাট আমরা হচ্ছে একদম কিনেই নিয়ে আসছি, এগুলো আমরা রেখে দিব পরবর্তীতে।
এটা ছাতাও আছে, এই দেখো।
এই যে দেখো আমরা কিন্তু একটা ছাতাও কিনছি, দুইটা কেনার কোনো ওয়ে নাই, কারণ হচ্ছে অনেক টাকা ভাই। এই ছাতাটার দাম সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এই ড্রেসগুলা নিচে হচ্ছে সাড়ে ছয়শো করে, মানে রিয়ার একটা ড্রেস, আমার একটা ড্রেস, একটা হচ্ছে লুঙ্গি আর একটা হচ্ছে কোটি ছোট।
এটা তাই আমি সেলাই দিব
হ্যাঁ, আমার আম্মু কইব কি এটি সাড়ে ছয়শো টাকা দিয়ে নিছে, আমি হইলে এটি দুইশো টাকা দিয়ে কিনে নিতাম, দুইশো।
না, আর ফিরিতে দিল। হ্যাঁ, আনতো না।
আমার আম্মু ফিরেতে দিল আনতো না। এটাই বড় কথা ভাই।
না না, দেখ আয়াসে
আমার আম্মু যদি এই ব্লগটা দেখে আল্লাহই জানে আম্মু যে কত কিছু কইবো।
আয়াসে ইয়া করে দিন, লুঙ্গি সেলাই দিন এটা দিয়ে।
আর লুঙ্গি সেলাই দিম। তো লুঙ্গি আর একটা হচ্ছে কোটি, মানে এই দুইটা জিনিসের দাম হচ্ছে সাড়ে ছশো নিচ্ছে। আর সাথে আমরা এই চুড়ি আর হচ্ছে এই মালাগুলো কম্বিনেশন করে আনছি। পরে আমি দোকানদারের লাগে রিয়া জিজ্ঞাসা করতেছি, ইয়া আদিবাসীদের জুতা আছে? আঙ্কেল হচ্ছে আমার কথা শুনে হাসতেছে, বলে যে না, বলে একটা পার্স নিতে পারছিলাম, আমি দরকার নেই পার্স, অলরেডি অনেকগুলা ব্যাগ ট্যাগের জন্য আমাদের অবস্থা পুরো খারাপ।
চুড়িটা অনেক সুন্দর। ওই জায়গা সব
এই যে দেখো আমাদের এখানে হচ্ছে আমরা সবকিছু বের করে রাখছি, আর এই যে আমাদের ব্যাগ। আর আজকের রুমটা তো তোমাদেরকে দেখানোই হয় না, আজকে আমাদের রুমটা কিন্তু অনেক বড় ছিল, কারণ কালকে রাতে আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম, এই জন্য ঘুমাই গেছি।
আইসাই ঘুমাই গেছি।
হ্যাঁ, কিন্তু খুবই সুন্দর ছিল। এই রুমটার ভাড়া হচ্ছে পনেরোশো টাকা, বাট পনেরোশো টাকা হিসাবে অনেক বড় ছিল রুম। এই তো, আর এই যে বাইরের ভিউ সুন্দরই আছে মোটামুটি, একদম রোডের পাশেই। আর এই যে আমাদের ব্যাগ ট্যাগ, এখন হচ্ছে আমরা রেডি হবো। এখন বাজে কয়টা রিয়া?
কয়টা বাজে এখন?
একটা বাউন্ন।
একটা বাউন্ন। আমাদের রেডি হয়ে আমরা খাবো, তারপরে হচ্ছে এখান থেকে বের হয়ে আমরা একদম এই ড্রেস পরেই রেডি হব, তারপর হচ্ছে খাবো, তারপরে হচ্ছে আমরা যে স্পট আজকে ঘুরতে যাব সেইখানে হচ্ছে যাব। আল্লাহ কি যে একটা অবস্থা।
দেখো গাইস জায়গা কই যায়।
ওরা কেউ আসবে না তাই আমি চলে যাচ্ছি।
ওকে টাটা।
সবাই এত রেডি হতে এত পরিমাণ লেট, অলরেডি তিনটা বেজে গেছে। আমরা এখন যেখানে গিলতে যাব, এখানে গিলতে গিলতেও আমাদের আরেক ঘন্টা লাগবে, এক ঘন্টা।
এই
তারপর আমরা যে এক ঘন্টা কই যাবো আমি খালি এই চিন্তাই করতেছি। কিন্তু বাইরে অনেক রোদ ভাই, অনেক রোদ, তাহলে কোথাও যাওয়ার কোনো নাম হয়ে গেল এমনই কামতাছে।
আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমরা একদম রেডি টেডি হয়ে আগেই হচ্ছে খাবার খেতে চলে আসছি, কারণ দেখা যায় কি এক জায়গায় ঘুরতে ঘুরতে এই খাবারের জিনিসটা আর খাওয়া হয় না। আর সব জায়গায় গেলে কিন্তু তোমরা ওইরকম খাবার দাবারও পাবা না, কারণ এখানে খাবার দাবার নিয়ে একটু যখন পাহাড়ি অঞ্চলের ভিতরে ঢুকবা, খাবার দাবার নিয়ে তোমাকে অনেক সাফার করতে হবে, যার কারণে আগেই খাওয়া দাওয়া করে রওনা দেওয়া উচিত। তো আজকে হচ্ছে আমরা দুপুরবেলা একদম বের হয়ে গেছিলাম, দুপুরবেলা বের হয়ে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা যেখানে যেখানে যাব সেইখানে আর কি আবার হচ্ছে আমরা গাড়ি ভাড়া নিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমরা সবাই ফ্যামিলি মেম্বার ছিলাম, আমাদের মতে একটা গাড়ি ভাড়া নেওয়াই আমাদের জন্য বেটার ছিল। তো এই যে আজকে হচ্ছে এটা যেন কোন জায়গা, সরি ঝুলন্ত ব্রিজ একটা আছে, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানো। আমারও হচ্ছে পেটে আছে বাট মুখে নেই, এটা কোন জায়গা যেন। তো এখানে আমরা ঘুরতে আসছি, কিন্তু এখানে এসে আমার খুব কষ্ট লাগছে। এখানে এত কষ্ট করে নামছি আর উঠছি, এত পরিমাণ ভিড় ছিল এই যে দেখো, যার কারণে আমি একটা ছবিও তুলিনি এখানে। আর অনেক গরম লাগতেছিল, যার কারণে অনেক অসহ্য লাগতেছিল। তো এখান থেকে কিন্তু আমরা পনেরো বিশ মিনিটের মধ্যে হচ্ছে ব্যাক করছি সবাই মিলে, কারণ প্রচুর গরম ছিল এখানে, প্রচুর। আর এখন যে এখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে নীলাচল। এখানে গিয়ে আমার মনটা একদম পুরো ভরে গেছে, কারণ হচ্ছে এখানে এত পরিমাণে বাতাস ছিল, মানে তোমার মন চাইবে সারাদিন ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে। ঢুকার পরই হচ্ছে এত বাতাস, একদম মনটা জুড়াই গেছে। এতক্ষণ যেই গরম নিয়ে এত পরিমাণ কষ্ট করতেছিলাম, এখানে ঢুকা মাত্রই সব কষ্ট যেন একদম শেষ। তো এই যে দেখো এখানে পরিবেশটা খুবই সুন্দর। আমার খুব মন চাইছিল যে নীলাচল এসে আমি হচ্ছে একদিন স্টে করব, কিন্তু যেটা কোনোভাবেই সম্ভব না।
দেখো গাইস কি সুন্দর ভিউ, মনে হইতেছে না কুয়াশা পড়ছে, কিন্তু
ভাই এত পরিমাণে গরম, এদিকে সবগুলা সবকিছু দেখা যেতেছে।
কিন্তু এনে আসার পর একটু বাতাস ছিল। ওই দেখো ওইটা হচ্ছে গিয়ে শহর, বান্দরবান শহর।
আমরা এখানেই হচ্ছে রুম নিছি, আমরা ওইখানেই।
আমরা থাকবো ইনশাল্লাহ।
আর এদিকে এত গরম, আল্লাহ গরমের জন্য কোনো কিছু ভাল লাগতেছে না।
একটু আগে বাতাস ছিল, এখন তাও নাই, সব গেছে।
হম এখন অনেক গরম।
মানে কলা বাগান, ওই যে একটা ছাদ, ওটা একটা স্পট,
অনেকেই আছে কলা পাতার ভর্তা খায়, তারা চাইলে এখান থেকে অনেক অনেক কলা পাতা নিতে পারো।
কলা আনতে পারো।
হ্যাঁ, কলাও নিতে পারো চাইলে, নো প্রবলেম।
হুম, No problem.
ভাই হাঁটতে হাঁটতে আজকে জীবনটা শেষ। মেঘ লাগিয়েছিলাম, তোমরা পুরো ভিডিওতেই পাবা যে কি পরিমাণ কষ্ট করছি। মেঘলা যায় একদম টানাই গেছে, এখন আর এনার্জি নাই গা, শেষ আপনার এনার্জি।
থাক, এখন আপাতত হচ্ছে গিয়ে আমরা দোলনার অপেক্ষায়, যারা একজন ভিডিও করে।
উফ, চলো। কি রিয়া একটু তাকা। ভাই কি বৃষ্টি আইলো, ছবি ভিডিও করার আগেই। ওই যে বৃষ্টি, দুইটা ছবি আর দুইটা রিলস করছি।
দুইটা ছবি তুলছি মাত্র, দুইটা।
মেইন জায়গায় আসলে মেইন জায়গায় তো তুলতে পারলাম না, তার মধ্যে এই যে বৃষ্টি, ওইদিকে অলরেডি হচ্ছে মনে হয় বৃষ্টি, আর আমরা কষ্ট করে উঠতেছি।
তুই তো রিলস করতে তুলতে পারলাম না।
ধর আমাকে ধরো, তুমি আমার ধরো, ধরে ওঠো। আল্লাহ বৃষ্টিতে ভিজি আজকে।
এইরকম ওয়েদার দেখে আমার মনে হচ্ছিল যে এমন জোরে বৃষ্টি আসবে, কখন যে আসে এই ভয়েই ছিলাম, কিন্তু দেখি না, শুধু বাতাসই ছিল বাট বৃষ্টি ছিল না। এই বাতাসের জন্য এতটা ভাল লাগতেছিল আর এত ফ্রেশ লাগতেছিল।
ভাই এদিকে যে কি পরিমাণ বাতাস, ছবি তোলার জন্য এই যে আমার সাথীটা ফিকা মারা হালাচ্ছে। সাথী লাভ বেয়াদব যেন কোথাকার।
সাথে আমি
তোমরাও ফিল করো এখন আবহাওয়া বাতাস, আমিও ফিল করি।
আমি তোমাদের জন্য অনেক সুন্দর একটা ফুটেজ নিচ্ছি যেটা আঁকি নিতে পারে নাই।
দেখো এই হচ্ছে পাহাড়ি এলাকার হচ্ছে রাস্তা, এখান দিয়ে রাস্তায় দেখা যায়। তোমরা যে ছোট ছোট লাইট দেখতেছো না, ওই যে দেখো একটা যাচ্ছে, মানে গাড়ি চলাচল করে সেইটা আর কি এখান থেকে দেখাচ্ছে। আর এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, এখানে এত বাতাস, হ্যাঁ এত পরিমাণে বাতাস, তোমরা এই বাতাসের শব্দ পাইলেই বুঝতে পারবা।
ওটার মধ্যে সব ওই যে অনেক মোটর গাড়ি চালাচ্ছে, ট্রেনেই থাকে।
এক পর্যায়ে আমাদের হচ্ছে বাতাস খাওয়া শেষ হলো। এখন হচ্ছে আমরা একটু নিচে চলে যাচ্ছিলাম। এটা হচ্ছে একদম নীলাচলের ভিতরেই। এখানে কয়েকটা দোকান ছিল, আমি ভাবতেছিলাম এটা কি মেলা বসছে নাকি, তো এই জন্য ভাবলাম যে একটু গিয়ে দেখি। যাওয়ার পরে দেখি যে অনেকগুলা দোকান এখানে যেই সব ড্রেস আর কি পাহাড়িরা পরে সেই ড্রেসগুলা, তারপর হচ্ছে অনেক ধরনের মাফলার, বাচ্চাদের খেলনা, পাখা, অনেক কিছু এখানে সেল করে, চন্দন, তারপর হচ্ছে thanaka face pack, thanaka powder, অনেক কিছুই সেল করে। তো আমি ভাবতেছিলাম যে এগুলো কি অরিজিনাল হবে কিনা, তো এই জন্য আস্তে আস্তে করে চলে যাচ্ছিলাম। আমার না যেখানেই যাই সেখান থেকে মন চায় টুকটাক কিছু কেনাকাটা করি, কিন্তু এখানে আহামরি ওইরকম কিছু পাইনি, যার কারণ হচ্ছে কেনাকাটা করা হয় নাই। অল্প কিছু কিনছিলাম, তার মধ্যে কিন্তু আমাকে একটা পাখা, তারপর কয়েকটা হাতে ব্রেসলেট, এগুলো কিন্তু একটা আপু এখানকার গিফট করছিল। আপু আমার ভিডিও দেখে। ডাব কত করে? একটাই আছে, একটাই আছে।
কত এটা?
একশো বিশ,
না থো
একশো রাখেন, দেন এটা কাটেন।
আখেটা ছোট, এটা এত দাম না, পানি হবো না, পানি মজাও না।
একশো রাখবেন? হ্যাঁ, একশো দিয়ে দিব।
একশো টাকায়
পানি ভালো হবে না?
পানি না ভালো হলে দাঁড়া। ডাব নাই? এটা কি হইলো আখি? ক্যামেরা অন করো।
একটা ডাব খামু, বুঝতে ডাবে পানি নাই, একটা ডাবই আসিল।
আচ্ছা চলো ওই দোকান যাই। এটা হাস্যকর অবস্থা ভিডিও চলাকালীন সময়।
ডাব আছে?
কত এটা?
কত? কত? দুইশো।
দুশো। একশো টাকা।
দেড়শো টাকা দিবেন?
আচ্ছা তাহলে পানি লিয়া যাবে না?
কি
পানি লিয়া যা।
পানি? ঠান্ডা পানি আছে? দেন ঠান্ডা পানি একটা বোতল দেন।
সে পাহাড়িদের দোকান, এই নেই কি
গাইজ, ডাবের পানি আর কিভাবে খাবো? ওই দোকানে হয়তো একশো বিশ টাকা দাম, একশো টাকা দামাদামি করলাম, ডাবে পানি নেই, একটা ডাবই ছিল। আর এই দোকানে এসে একটা ডাবই আছে, বাট দুইশো টাকা দাম, আর খাইলাম না।
দেখেন কত কিছু আসলে কিনা যায়, বাচ্চাদের কিছু নেই। এই যা খেয়ে না যায়, এই যেটা এই আয়াস বাইরে ভেঙে নেবে।
বাচ্চাদের কিছু নাই?
একটা একটা করে এখানে আমি সবগুলা দোকানই দেখলাম যে কি কি প্রোডাক্ট পাওয়া যায়, কি কি আছে না আছে। দেখতে অনেক ভালোই লাগতেছিল। আর এখানে না আমি বুঝলাম না মাফলার জিনিসটা মানে প্রত্যেকটা দোকানেই ছিল, এখানে কি এটাই মানে ওরা কি মেক করে নাকি কিনে আনে সেই ব্যাপারটা আমি বুঝলাম না। আমার কাছে এক পর্যায়ে মনে হচ্ছিল এটা মনে হয় ওরা বানায়। ভাবছিলাম আমার আব্বুর জন্য একটা মাফলার নিব, বাট হচ্ছে তারপর নেওয়া হয়নি, কারণ হচ্ছে এখন তো আবার গরমের দিন, শীতের সিজন আসুক তারপর হচ্ছে কিনবো। এই যে আপুটা, এই আপুটা হচ্ছে আমার ভিডিও দেখে আমাকে জিজ্ঞেস করতেছিল, আপনি কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করছি, আপনি কি আখি? আমি বলছি যে হ্যাঁ, আপনার ভিডিও আমার সবসময় দেখা হয়।
দোকানদার আমাদের দোকানদার দোকানদারের কিছু পারে না। আল্লাহ দেখেন আয়েশের মতো চপি।
Welcome. এগুলো কি অরিজিনাল?
জি,
কত করে এগুলা?
দুইশো।
আর বড়টা,
কিন্তু এগুলো দিলে মুখ জ্বলে,
আপনি ওগুলো আপনি আপনি এগুলো ইউজ করেন?
হ্যাঁ
আপনি
আর বড়টা কত আপু?
বড়টা চারশো।
কিন্তু জ্বলে, ফেস অনেক জ্বলে।
বড়টা নয়, এটা
একটা পাখা নিলে নিতে পারি রে এখান থেকে।
এটা জ্বলবে না,
আমার তো জ্বলে না এগুলো।
এটা দিলে জ্বলে নাকি? অরিজিনালটা জ্বলে না, আমি তো দিছি।
হুম,
চাইলে একটা পাখা নিতে পারি আমরা।
না,
পাখা কত করে? আচ্ছা টাটা, জায়গা টাকা রাখবে না, গিফট দিছে।
আবার ক, আবার ক,
আসো, এটা তোমাকে হাগ করে দিই, অনেক ভালো।
thank you.
Welcome, like, আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা।
আবার আসবে, দেখা হবে, আবার আসবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আবার আসবো, বান্দরবান অনেক সুন্দর। আমরা কালকে আবার জিয়াতে যাব, থানচিতে যাব।
থানচি।
হ্যাঁ আচ্ছা টাটা। দেখো গাইস কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউ দেখো গাইস, এটা হচ্ছে টং। আজকে তো আমরা নতুন আসলাম, টং যে কেন বলে সেটা তো জানি না, এখন দেখি যাওয়ার পরে কি কি দেখাইতে পারি তোমাদেরকে। পরে এই সামনের জায়গাটা খুবই সুন্দর, এখানে লাইটিং করা আছে। আর ওই যে দেখো ছোট্ট আজরিনটা হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখানে ছোট্ট রিয়াটাও আছে। আল্লাহ ওইখানে দোলনা খাইতেছে, আমার একটু দোলনা, আমি একটু দোলনা খাই।
আল্লাহ।
দোলনা জিনিসটা আমার এত পছন্দ, আমি দোলনা দেখে কখনোই হচ্ছে লোভ সামলে রাখতে পারি না। দোলনা যেই থাকুক না কেন তার সাথে বসে আমার একটু দোলনা খেতে হবে, আর নয়তো ফাঁকা থাকলে আমার একাও খেতে হবে, মানে এটাই হচ্ছে কথা।
দোলনা জিনিসটা না আমার ছোটবেলায় পছন্দ। তোমাদের কার কার হচ্ছে দোলনা পছন্দ অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো। আমি একটু দেখতে চাই যে আসলেই কি মেয়েরা দোলনা পছন্দ করে। অনেক মেয়েদের মধ্যেই কিন্তু দেখা যায় এইসব জিনিসগুলো থাকে না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। তো এক পর্যায়ে বাবুটাকে দোলনা খেতে দিয়ে আমি হচ্ছে চলে আসলাম। তো এখানের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে তং রিসোর্ট, মানে হচ্ছে তং। আমাকে যখন ভাইয়া বারবার বলতেছিল টং রিসোর্টে যাব, আমি ভাবছিলাম কি এটা মনে হয় একদম পাহাড়ের উঁচুতে ওই যে টং এর দোকানগুলো যে থাকে না, ওই রকম মেবি হয়তো কিছু। আসার পরে দেখি এটার নাম হচ্ছে তং রিসোর্ট। এখানে খাবার দাবারগুলো খুবই মজা ছিল, বিশেষ করে এখানে স্যুপ, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে কোল্ড কফি, এই চাইনিজ আইটেমগুলো এত পরিমাণ মজা ছিল। আমার মনে হয় না এই পাহাড়ি অঞ্চলে এর থেকে বেটার কোথাও আমরা খাবার খাইছি। হয়তো আরও রিসোর্ট থাকতে পারে বা রেস্টুরেন্ট থাকতে পারে, বাট এইখানে খাবারগুলো আমার কাছে অনেক মজা লাগছে আর দামও কিন্তু খুবই রিজনেবল। তো এখন তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো যেটা দেখে তোমরা পাগল হয়ে যাবা আমার মতন। এই ঘরটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, তো আমি ভাবছিলাম যে এই ঘরটা মানে এখানে পাওয়া যাবে। যখন জিজ্ঞেস করলাম যে এটা ওদের কাস্টমাইজ করে বানানো, খুবই অবাক হয়েছিলাম যে এত সুন্দর জিনিস কিভাবে হাতে বানাইছে। তো এই যে আমি কিন্তু তোমাদেরকে তং রিসোর্টটা হচ্ছে পুরোটাই ঘুরে দেখাইলাম, অনেক সুন্দর। আমার আগেও মনে হয় অনেক আপুরা এখানে আসছো, অনেক ভাইয়ারা এখানে আসছে। অবশ্যই কিন্তু জানাবা যে কারা কারা হচ্ছে বান্দরবান এর আগেও আসছো আর ঘোরার কি কি জায়গা আছে, কারণ যেহেতু আমি নেক্সটে যাওয়ার একটু প্ল্যান করতেছি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে আপু এই এই জায়গা গেলে সুন্দর লাগবে। আর আমি কিন্তু এরপরে একদম কাছাকাছির মধ্যে আর কি ঘোরাঘুরি করব। নীলগিরি তো যাবো না ভুলেও, কারণ আয়াস ছোট, এই জন্য। তো তং রিসোর্ট থেকে ঘোরাঘুরি শেষে আমরা হচ্ছে এখন রাতের খাবার খেয়ে হচ্ছে একদম বাসায় চলে যাবে। বাসায় বলতে ওইটা এখন আমাদের বাসায়, যেহেতু আমরা দুই দিনের জন্য ভাড়া নিছি। তো এখানে হচ্ছে আমরা রাতের খাবার খাই। এখানে আমরা তিন দিন রাতের খাবার খাওয়া হয়েছে। এখানে খাবার দাবারগুলো খুবই ভালো, বিশেষ করে এই যে বাঁশের যে আইটেমটা হয়, এটা যেন কি ব্যাম্বু চিকেন, ব্যাম্বু চিকেনটা খুবই মজাদার। আর এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। এখানে দেখো কি সুন্দর দুইটা কড়াইয়ের মতো দিয়ে তারপর হচ্ছে মাঝখানে একটা গাছ, এই ডেকোরেশনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আমরা খাবার দাবার অর্ডার দিয়ে তারপর হচ্ছে একটু কেনাকাটা করতে আসলাম, কারণ এখানে খাবার দাবার অর্ডার দিলে মিনিমাম এক ঘন্টা সময় লাগে। তো আমরা হচ্ছে এই সময়টুকু হচ্ছে এখানে একটু দেখতেছিলাম যে কি কি কেনাকাটা করা যায়। তো আলবির আপু হচ্ছে এখান থেকে অনেক অনেক আচার নিছে আমাদের জন্য, আমাদের গিফট করার জন্য আরো অনেক কিছু নিছে। আয়াসকে হচ্ছে একটা খেলনা ঘর আর কি গিফট করছে, দেখছে যে আমার আর কি ওই ঘরটা পছন্দ হয়েছে। তো আপু বলতেছিল ওই ঘরটা তো আর দিতে পারবো না, তোমাকে এই ঘরটা আমি কিনে দিলাম, তুমি আর তোমার ছেলে মিলে এখানে খেলবা। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আপু। তো এখানে অনেক খাবার দাবার ছিল, অনেক কিছুই ছিল। অবশ্যই তোমরা যারা যারা হচ্ছে এই খাবার দাবারগুলো কিনবা দামাদামি করে কেনার চেষ্টা করবা, কারণ তারা কিন্তু অনেক অনেক দাম চায়। একটু দামাদামি করে নিলে কিন্তু রিজনেবলের মধ্যেই পাওয়া যায়। তো এই দোকান দোলনাটার দিকে আমি তাকাইতে তাকাইতেছিলাম বারবার করে কখন একটু খালি হবে। তো না, এখানে অর্থ আর কি উঠবে না, তো ওকে যদি এখন উঠে যদি আমি দোলনায় উঠি ও এত পরিমাণ কান্নাকাটি করবে, এই জন্য ভাবলাম যে না থাক, ওই খাক, কান্নাকাটির কোনো দরকার নেই।
আর ওয়েট করতে করতে আমাদের খাবারও চলে আসছে, আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। এখানে ডেকোরেশনগুলোও খুবই সুন্দর। এই যে দেখো ভাতটা যে কিসের মধ্যে এটা দিছে, খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে ব্যাম্বু চিকেনটাও কিন্তু আমাদের চলে আসছে। আমরা হচ্ছে এই আটজনের জন্য হচ্ছে দুইটা ব্যাম্বু চিকেন অর্ডার করছিলাম, মানে চারজনের জন্য কিন্তু এনাফ একটা ব্যাম্বু চিকেন, মানে নর্মাল ভাবে আর কি যতটা যতটুকু করে একটা মানুষ মাংস খায় সেই হিসাবে। যদি এর থেকে বেশি তোমরা খেতে চাও তাহলে কিন্তু তিনটা অর্ডার দিও আটজনের জন্য। আর এই যে এখন হচ্ছে আর রিয়া ভিডিও করতেছিল, এই ভিডিওটা হচ্ছে শর্টস আপলোড করে দিব। আর এই ব্যাম্বু চিকেনটা যে কিভাবে বানায় সেটাই আর কি বুঝলাম না। এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আছে যেটা হচ্ছে লেবুর মতো, কিন্তু এটা আবার লেবুও না, এটাই আমি মানে বারবার খুঁজে বের করার ট্রাই করতেছিলাম। তো ভাতটা নিতেছিলাম, সবাইকেও আমি একটু সার্ভ করে দিতেছিলাম, যেহেতু আমার কাছে একটা ডিশ ছিল। এখানে চামচটাও কিন্তু খুবই সুন্দর। ভাই ওদের ডেকোরেশনগুলো এত সুন্দর হয়, ওরা যে এত আইডিয়া কোথা থেকে পায় আল্লাহই জানে। তো এই জায়গায় দেখতে দেখতে সব খাবারই আমাদের অলমোস্ট চলে আসছিল। এখানে একটা শুটকির ভর্তা ছিল, শুটকিটা হচ্ছে একদম টালা আর হচ্ছে কাটা কাটা ছিল। এই ভর্তাটাও অনেক মজা ছিল। আর আলু ভর্তাটাও মরিচ একদম পুড়ে তারপর হচ্ছে ভর্তা বানানো হয়েছে। আমরা সবাই মিলে হচ্ছে অনেকগুলো আইটেম, খাবারের আইটেম অর্ডার করছিলাম, যাতে করে সবাই একটু একটু করে টেস্ট করতে পারি। তারপর আমাদের কাছে যেটা পছন্দ হয়েছিল সেটা আমরা আবার অর্ডার করতেছিলাম। আমরা এই পর্যন্ত যেখানেই খাওয়া দাওয়া করছি না কেন আমরা হচ্ছে প্রথমে এই কাজটাই করি, আগে হচ্ছে খাবার দাবার একটা একটা করে অর্ডার করি, তারপর হচ্ছে আমাদের যেই খাবারটা বেশি ভালো লাগে সেটা আবার আমরা অর্ডার করি। কারণ এতগুলো খাবার একসাথে অর্ডার করে কোনোই লাভ নেই। কারণ প্রথম দিন আমরা রাতে যেখানে খাইছিলাম সেখানে খাওয়ার পরে আমাদের এই অভিজ্ঞতাটা হয়েছে, আমরা অনেক অনেক খাবার নিয়েছিলাম বাট হচ্ছে আমরা খেতে পাইনি। তো এখন খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে আমরা হোটেলে চলে যাব। তো এই যে রাতে আমরা একদম রিক্সা পাইতেছিলাম না, কারণ এখন বাজে সাড়ে এগারোটা, এই জন্য হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। অনেক দূরে গিয়ে হচ্ছে রিক্সা পাইছি। তো আজকের ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কালকেও কিন্তু তোমরা আরেকটা ব্লগ পাবা। কালকে হচ্ছে আমরা অনেক সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, যেটা তোমরা ব্লগেই দেখবা, এখন আমি আর না বলি। তো পুরো ব্লগটা দেখার পরে তোমাদের কতটুকু কি অভিজ্ঞতা হলো আমি জানি না, কিন্তু এখানে আমি বলবো যারাই যাও না কেন টাকা পয়সার দিকটা হচ্ছে মাথায় রাখবা। টাকা পয়সা নিয়ে হচ্ছে ঘুরতে যাওয়াটাই বেটার। অন্তত এই বান্দরবন এলাকাটায় হচ্ছে টাকা পয়সাটা খুব ম্যাটার করে।